আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ওড়না কালেকশন দেখাবো। গর্জিয়াস সব ব্রাইডাল ওড়না, এগুলো লেহেঙ্গা, তারপরে গাউন, ড্রেস, এগুলোর সাথে পরতে পারবেন। এত সুন্দর সুন্দর সব পার্টি ওড়নাগুলো আপনারা অফার প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেয়া হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ওড়নার টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। শুধু ওড়না না, পার্টি হিজাব, পার্টি ওড়না, পার্টি ব্যাগ সব কিছু আমরা সেল করে থাকি। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অফার প্রাইসে। এগুলো কিন্তু শিফনের মধ্যে গর্জিয়াস করে এমব্রয়ডারির কাজ করা, সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা এই ওড়নাগুলো এতটা গর্জিয়াস ভেতরে। এগুলো আপনারা বোরকার সাথে, ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারেন। সব কালার আছে এগুলোর, একশোটার বেশি কালার আছে। আমি কালারগুলোর ছবি, ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে। এত সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন ওড়নাগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। মাশাআল্লাহ, এগুলো এত নরম কাপড়, এত সফট, পরে খুবই আরাম পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি কালার এবং ডিজাইন আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা ওড়নার কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ওড়নার টাকা ওড়না হাতে পেয়ে দিবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা, ওড়নার টাকা হাতে পেয়ে দিবেন। আমাদের অনেক অনেক হিজাব কালেকশন, ওড়না কালেকশন সব কিছু আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের। এছাড়া আমাদের সব পাকিস্তানি ওড়নাগুলো চলে আসছে, যেগুলো পাকিস্তানি সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা এবং পুরোটা আপনার রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা পাকিস্তানি ওড়নাগুলো। অনেকে আপনারা এগুলো বোরকার সাথে, ড্রেসের সাথে পরতে পারেন, অনেক গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে। তো মাশাআল্লাহ আমাদের এই ওড়নাগুলো অনেক অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, এত ভালো কাপড় এগুলো পাকিস্তানি ওড়না। তো এই ওড়নাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যারা বোরকার সাথে পরতে চান গর্জিয়াস কোনো ওড়না বা ড্রেসের সাথে গর্জিয়াস কোনো ওড়না পরতে চান, তারা এগুলো নিয়ে নেবেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো পরে অনেক আরাম পাবেন। ভিতরে সম্পূর্ণ কাজ করা, এরকম ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এছাড়া আমাদের কিন্তু নিকাবও আছে, অনেক অনেক নিকাব কালেকশন আছে, যেগুলো মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস।
একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইসে নিকাব পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। অনেক অনেক নিকাব কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক কালেকশন, অনেক অনেক ডিজাইন আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো হলো হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপ। ইনার ক্যাপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অনেক কালার আছে। খুবই সুন্দর ডিজাইনের ইনার ক্যাপগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ইনার ক্যাপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা পছন্দ মতো ইনার ক্যাপগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন জিনিসগুলো আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। পার্টি ওড়না, পার্টি হিজাব, পার্টি বোরকা, পার্টি ব্যাগ সব কিছু আমরা অনলাইনে সেল করি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিই। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আপনারা আমাদের কাছে হিজাব, ওড়না, পার্টি মেকআপ সব কিছুই পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। হিজাবের পিন আনা হচ্ছে, অনেক রকম বাচ্চাদের জিনিস আনা হচ্ছে, সব কিছু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা জিনিসের প্রাইস, প্রতিটা জিনিস আপনারা অফার প্রাইসে পাবেন। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। পছন্দ মতো জিনিসগুলো নিতে হলে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। খুব সুন্দর সুন্দর জিনিসগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে।
খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো হিজাব পিনের ফুল সেট, হিজাব পিনের ফুল সেট আপনাদেরকে দেওয়া হচ্ছে। ফুল সেট একসাথে সবগুলো থাকবে, অনেকগুলো করে একটা সেটের মধ্যে। তো এই হিজাব পিনের সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই হিজাব পিনের সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন অফার প্রাইসে। সুন্দর ডিজাইনের হিজাব পিনের সেটগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। হিজাব পিনের এগুলো পিস হিসেবেও নিতে পারেন, চাইলে সেট হিসেবেও নিতে পারেন। অনেক অনেক কালেকশন আছে, ম্যাগনেটেরগুলোও আছে। যেটা লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে।